Welcome to my YouTube channel. তো এসএসসি থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দিয়েছে, mts পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ দিয়েছে এসএসসি। তো এই নোটিশটিতে কি বলা হয়েছে তা জানার জন্য শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এই হলো সেই নোটিশ। এখানে দেখো ডেট দেওয়া রয়েছে তেরোই আগস্ট দু হাজার চব্বিশ, অর্থাৎ তেরো তারিখে, আগস্ট মাসের তেরো তারিখে এই নোটিশটি বের হয়েছে। তো আমরা মূল নোটিশে চলে যাব। Staff Selection Commission, New Delhi, important notice. The commission has decided to conduct the multitasking non technical staff, অর্থাৎ mts পরীক্ষা and Havildar C B I C and C B N examination দু হাজার চব্বিশ, অর্থাৎ এমটিএসের এবং হাবিলদার পরীক্ষা দু হাজার চব্বিশ from thirty September two thousand twenty four to fourteen November two thousand twenty four, অর্থাৎ তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর দু হাজার চোদ্দো পর্যন্ত এই তারিখের মধ্যে mts পরীক্ষা হবে। তো mts এবং হাবিলদার পরীক্ষাটি তিরিশে সেপ্টেম্বর শুরু হয়ে যাচ্ছে। The candidates are advised to visit the website, অর্থাৎ ক্যান্ডিডেটকে ওয়েবসাইটে ভিজিট করতে বলছে আগের সামনে যে নোটিশগুলো দিবে বা তোমাদের অ্যাডমিট কার্ডের জন্য যে একটা নোটিশ দিবে তার জন্য তোমরা ওয়েবসাইটে চেক করে চেক করতে থাকবে মাঝে মধ্যেই। তো এই ছিল নোটিশ। তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে তিরিশে সেপ্টেম্বর। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।